নমস্কার বন্ধুরা, উত্তর 24 পরগনা জেলাতে 29শে সেপ্টেম্বর 2024 তারিখে আমাদের ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা। তো সেই লিখিত পরীক্ষার এক্সাম রুলস কি রয়েছে সেগুলি নিয়ে আলোচনা করব, অর্থাৎ পরীক্ষার নিয়মাবলী নিয়ে আলোচনা করব, কি কি ডকুমেন্টস তোমাদেরকে নিয়ে যেতে হবে, পরীক্ষা হলে কী কী জিনিস নিয়ে যাওয়া হবে না ইত্যাদি জিনিসগুলি যেগুলি ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে পরীক্ষার আগে তোমরা প্রত্যেককে দেখে নাও। যারা যারা 29শে সেপ্টেম্বর 2024 তারিখে উত্তর 24 পরগনা জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকায় দুটো পোস্টের জন্য পরীক্ষা দিতে চলেছো। তো প্রথমে তোমাদেরকে বলতে চাইছি 29শে সেপ্টেম্বর 2024 তারিখে আমাদের উত্তর 24 পরগনা জেলাতে দুটো পরীক্ষা হতে চলেছে, ICDS অঙ্গনওয়াড়ি worker এবং ICDS অঙ্গনওয়াড়ি helper. যেখানে ICDS অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পরীক্ষা হবে আমাদের 10টা থেকে 12টা পর্যন্ত এবং ICDS অঙ্গনওয়াড়ি হেল্পারের পরীক্ষা হবে দুপুর 2টো থেকে 4টে পর্যন্ত। তো এই দুটো পরীক্ষা কিন্তু হতে চলেছে, দুটো পরীক্ষারই কিন্তু আমরা যে নিয়মাবলী রয়েছে সেই নিয়মাবলী নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু এরকম একটি ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, যেখানে কি বলা রয়েছে, 1 নম্বর অপশানে কিন্তু তোমাদেরকে বলা রয়েছে যে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটি পরীক্ষার আগে তোমরা প্রত্যেকে ডাউনলোড করে নিয়ে অবশ্যই ভালো করে একবার চেক করে নাও যে কোথাও কোনো রকম ভুলভ্রান্তি আছে কি না। যদি ভুলভ্রান্তি থেকে থাকে তোমরা প্রত্যেকে ব্লকে গিয়ে সিডিপিও স্যারের সঙ্গে কিন্তু দেখা করো, সেরকমটাই বলা রয়েছে 1 নম্বর পয়েন্টে। তারপরে 2 নম্বর পয়েন্টে তোমরা দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে তোমাদের প্রত্যেককে কিন্তু পরীক্ষা দিতে যাওয়ার জন্য তোমাদেরকে প্রত্যেককে একটি করে কিন্তু ফটো আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে হবে, অর্থাৎ একটি ডকুমেন্টস কিন্তু তোমার অবশ্যই নিয়ে যেতে হবে। সেটি কী কী নিয়ে যেতে পারো তোমরা এখানে দেখতে পাচ্ছ, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার সার্টিফিকেট তুমি নিয়ে যেতে পারো যেখানে তোমার ছবি লাগানো আছে, কিংবা তুমি পাসপোর্ট নিয়ে যেতে পারো, কিংবা প্যান কার্ড নিয়ে যেতে পারো, কিংবা তোমার ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারো, কিংবা ভোটার কার্ড নিয়ে যেতে পারো, কিংবা আধার কার্ড, কিংবা এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, ঠিক আছে, যে ডকুমেন্টসে তোমার ফটো লাগানো আছে। এখানে যে ডকুমেন্টসগুলি বললাম এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তোমাকে অবশ্যই নিয়ে যেতে হবে, ঠিক আছে। তারপরে কি বলা রয়েছে দেখতে পাচ্ছ 4 নম্বর পয়েন্টে বলা রয়েছে যে অ্যাডমিট কার্ড ছাড়া, অর্থাৎ অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা সেন্টারে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হবে না। তো তোমাদেরকে এই অ্যাডমিট কার্ড তার সঙ্গে এক কপি তোমার ডকুমেন্টসের জেরক্স কিন্তু নিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ 5 নম্বর পয়েন্টে বলা রয়েছে যে তোমাদের প্রত্যেককে কিন্তু বল পেন নিয়ে যেতে হবে, কালো কিংবা নীল কালির বল পেন তোমাদেরকে অবশ্যই নিয়ে যেতে হবে এবং তোমাদের কোশ্চেন পেপার এবং অ্যান্সার শিট এই দুটো জিনিস কিন্তু পরীক্ষা সেন্টারে দেওয়া হবে, ঠিক আছে। তো এখন তোমরা কী কী জিনিস নিয়ে যেতে পারবে না, দেখো এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে যে মোবাইল ফোন, ক্যালকুলেটার, তারপরে ইলেকট্রনিক্স গ্যাজেট, কিংবা তোমার এখানে কোনো রকম কারেকশনাল ফ্লুইড দেখতে পাচ্ছ যে তরল তুমি কিন্তু নিয়ে যেতে পারবে না, ঠিক আছে। এই জিনিসগুলি পরীক্ষা সেন্টারে তুমি নিয়ে যেতে পারবে না এবং কোনো রকম ব্যাগও কিন্তু তুমি নিয়ে যেতে পারবে না এবং এই সকল জিনিসগুলি তোমাকে পরীক্ষা সেন্টারে বাইরেই রাখতে হবে। তুমি যদি নিয়ে যাও এবং সেখান থেকে যদি হারিয়ে যায় তাহলে কিন্তু এখানে কোনো রকম অথরিটি কিন্তু এখানে দায়ী থাকবে না তার জন্য, ঠিক আছে। পরীক্ষা দিতে যাওয়ার জন্য কোনো রকম টিএ কিংবা ডিএ তোমাদেরকে এখানে কিন্তু দেওয়া হবে না। 8 নম্বর অপশানে বলা রয়েছে প্রত্যেক ক্যান্ডিডেটকে পরীক্ষা শুরু হওয়ার 1 ঘন্টা আগে কিন্তু অবশ্যই তোমাদেরকে যেতে হবে। অর্থাৎ ওয়ার্কার পদের পরীক্ষা হচ্ছে দুপুর 10টা থেকে, তো 9টার মধ্যে কিন্তু তোমাদেরকে এক্সাম সেন্টারে পৌঁছাতে হবে। এবং হেল্পার পদের পরীক্ষা হচ্ছে 2টো থেকে, তো তোমাদেরকে 1টার মধ্যে কিন্তু অবশ্যই পরীক্ষা সেন্টারে পৌঁছাতে হবে, ঠিক আছে। তারপরে আর কি বলা রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছ 9 নম্বর পয়েন্টে বলা রয়েছে যে পরীক্ষা শুরু হয়ে যাওয়ার 10 মিনিট পরে যদি কোনো ক্যান্ডিডেট সেই পরীক্ষা সেন্টারে যায় তাহলে কিন্তু তাকে আর পরীক্ষাতে বসতে দেওয়া হবে না, ঠিক আছে। পরীক্ষা শুরু হয়ে গেলে, পরীক্ষা শুরু হয়ে যাওয়ার 10 মিনিট পরে কাউকে কিন্তু আর ঢুকতে দেওয়া হবে না, সেটি কিন্তু বলা রয়েছে, ঠিক আছে। তারপরে চলো আর কি বলা রয়েছে দেখে নিই আমরা। তো এখান থেকে দেখতে পাচ্ছ 11 নম্বর পয়েন্টে কিন্তু বলা রয়েছে যে তোমার পরীক্ষা শুরু হয়ে যাওয়ার পরে কোনো ক্যান্ডিডেট কিন্তু বাইরে আর বেরোতে পারবে না যতক্ষণ না তোমার পরীক্ষাটি শেষ হচ্ছে। তো তোমার পরীক্ষা শেষ হয়ে যাবে, তারপরে তোমার কাছ থেকে কোশ্চেন পেপার সহ অ্যান্সার শিট স্যাররা নিয়ে নেবে, তারপরে কিন্তু তুমি পরীক্ষা হল থেকে বাইরে বেরোতে পারবে। কোনো রকম অবস্থাতে কারো কিন্তু পরীক্ষার সেন্টার কিংবা পরীক্ষার যে রুম সে রুম কিংবা পরীক্ষার যে বেঞ্চ সেই বেঞ্চ কিন্তু কোনো রকম পরিবর্তন করা যাবে না কারো, সেটি এখানে বলা রয়েছে, ঠিক আছে। 13 নম্বর পয়েন্টে কি বলা রয়েছে দেখো, 13 নম্বর পয়েন্টে এখানে কিন্তু তোমার বলা রয়েছে যে এখান থেকে দেখতে পাচ্ছ যে তোমাদের অ্যাডমিট কার্ডের ব্যাপারে বলা রয়েছে। তোমরা প্রত্যেকে দেখেছো যে তোমাদের যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডে কিন্তু দুটো অংশ রয়েছে, একটি হচ্ছে উপরের অংশ, একটি হচ্ছে নিচের অংশ। তো এই নিচের অংশে এই কোণার দিকে কিন্তু তোমাদের সিগনেচার করার একটি জায়গা রয়েছে, সেই সিগনেচার করার জায়গাতে কিন্তু অ্যাডভান্সে কেউ সিগনেচার করে দিয়ে যাবে না। সেটি পরীক্ষা সেন্টারে পরীক্ষা শুরু হওয়ার পরে স্যাররা যখন আসবে স্যারদের সামনে তোমাকে কিন্তু সই করতে হবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিনিস রয়েছে, সেটি হচ্ছে নোটিফিকেশানে উল্লেখ ছিল, এখানে উল্লেখ নেই। সেটি হচ্ছে তোমরা আবেদন করার সময় যেমন সিগনেচার করেছো, পরীক্ষা হলে স্যারদের সামনে এই অ্যাডমিট কার্ডের নিচের যে অংশ সেই অংশে কিন্তু সেরকম সেম টু সেম সিগনেচার তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। যদি সিগনেচার কোনো রকম পার্থক্য মনে হয় তাহলে কিন্তু স্যাররা তোমাকে পরীক্ষা নাও দিতে পারে। তো অবশ্যই তোমরা যেরকম সিগনেচার করেছিলে ফর্ম ফিল আপ করার সময় সেরকম সিগনেচারটা অবশ্যই বাড়ি থেকে প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা 29 সেপ্টেম্বর 2024 তারিখে যারা আমাদের north 24 parganas জেলা থেকে পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু যে সকল ভিডিওগুলি আমরা বানিয়েছি অবশ্যই দেখে নেবে, চ্যানেল থেকে প্রত্যেকটি ক্লাস থেকে প্রায় তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।